হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning সেন্টারে স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাংলা কবিতা চিঠি, লেখক জসীমউদ্দীন। এই কবিতাটির হাতে কলমে যত প্রশ্ন রয়েছে অনুশীলনীতে সমস্ত প্রশ্নই আমি সমাধান করে দিব। তার আগে বলবো, তোমরা অবশ্যই চিঠি কবিতাটি খুব ভালো করে পড়ে তার বিষয়বস্তুগুলি বুঝে নেবে, তাহলে তোমাদের উত্তরগুলো করতে খুব সুবিধা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। তবে শুরু করার আগে আমরা কবি পরিচিতি একটু জেনে নেব, তার কারণ এখান থেকেও তোমাদের প্রশ্ন আসবে। দেখো, কবি জসীমউদ্দীন, জন্ম অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলা। কুমুদরঞ্জন মল্লিকের পরে গ্রাম বাংলাকে কেন্দ্র করে কাব্যচর্চা ধারাটি তিনি বজায় রেখেছিলেন। একান্ত সহজ সরল ভাষায় পল্লী প্রকৃতির অনাড়ম্বর রূপটিকে ফুটিয়ে তুলতে পারতেন। তাই বাংলা কাব্য জগতে পল্লী কবি হিসাবে অভিহিত। তার উল্লেখযোগ্য কবিতার বইগুলি হল রাখালি, নকশিকাঁথার মাঠ, বালুচর, সোজন বাদিয়ার ঘাট, মাটির কান্না প্রভৃতি। তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাম্মানিক ডি লিট প্রাপ্ত হন। চলো এবার আমরা প্রশ্নের উত্তরগুলো জেনে নেব। একের এক, কবি জসীমউদ্দীনকে বাংলা কাব্য জগতে কোন অভিধায় অভিহিত করা হয়েছে? উত্তর হবে পল্লী কবি হিসাবে অভিহিত করা হয়েছে। পরের প্রশ্ন একের দুই, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, কবি জসীমউদ্দীনের লেখা দুটি কবিতার বইয়ের নাম রাখালি, নকশিকাঁথার মাঠ, আরও রয়েছে বালুচর, সোজন বাদিয়ার ঘাট, মাটির কান্না। তোমরা যে কোনো দুটো এখান থেকে লিখে দেবে। এখন আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো আলোচনা করব। দেখো, দুইয়ের দাগে দেওয়া আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক, কবি কার কার থেকে চিঠি পেয়েছেন? উত্তর, কবি লাল মোরগ, চখাচখি, বাবুই পাখি, কোড়াকুড়ি এবং সর্বশেষে খোকা ভাইয়ের চিঠি পেয়েছেন। এইভাবে তোমরা প্রত্যেকেই খুব সুন্দর করে লিখবে। তার সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো পরের প্রশ্ন। দুইয়ের দুই, লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? উত্তর, লাল মোরগের চিঠিটি ভোর জাগানো সুর আর উষার রঙিন হাসি ভরা, এরকম ছিল। পরের প্রশ্ন দুইয়ের তিন, চখাচখি কেমন চিঠি পাঠিয়েছে? উত্তর, ভোরের সূর্য উঠলে নদীর বালুচরে যে আলো ঝিকিমিকি করে তা জানিয়ে চিঠি লিখেছে চখাচখি। চলো পরের প্রশ্ন। দুইয়ের চার, গাংশালিক তার চিঠিতে কি বলেছে? উত্তর, গাংশালিক তার চিঠিতে কবিকে গাঙের পাড়ের মোড়ল হবার কথা লিখেছে। পরের প্রশ্ন দুইয়ের পাঁচ, বাবুই পাখির বাসার থেকে আসা চিঠিটি কেমন? উত্তর, ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা আঁকা চিঠি পাঠিয়েছে বাবুই পাখি।
পরের প্রশ্ন 2-এর 6, কোড়াকুড়ির পাঠানো চিঠিটির বর্ণনা দাও। উত্তর, বর্ষাকালের ফসলের ক্ষেত, জলধারার সবুজ পাতার নাচানাচি, গুরু গুরু মেঘের ডাক যা কান্নার মতো শোনাচ্ছে, উদাস বাতাসের কথা কোড়াকুড়ি পাঠানো চিঠিতে আছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন 2-এর 7, কার চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে? উত্তর, ছোট ভাইয়ের পাঠানো চিঠিকে কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে। পরের প্রশ্ন 2-এর 8, এই কবিতায় কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে? উত্তর, এই কবিতায় প্রধানত বর্ষা ঋতুর প্রসঙ্গ আছে, আবার ছোট ভাইয়ের চিঠির প্রসঙ্গে শীত ঋতুর কথাও এসেছে এই কবিতাটার মধ্যে। তোমরা কবিতাটা অবশ্যই খুব ভালো করে পড়বে, তাহলে এই উত্তরগুলো বুঝতে তোমাদের অনেক সুবিধা হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন 2-এর 9, কবিতায় অন্য ঋতুর পটভূমি সত্ত্বেও খোকা ভাইয়ের চিঠির লেখনীখানি শীতের ভোরের রোদের মতো মিঠে মনে হওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও। উত্তর, চিঠি প্রায় সকলেই কম বেশি লিখতে হয়, পড়তে হয়। নানান জনের চিঠির আস্বাদ নানান রকম। প্রথম থেকে কবিতাটিতে কবি শুধু বর্ষাকালের প্রাকৃতিক রূপের বর্ণনা দিয়েছেন। বর্ষার বৈচিত্র্যময় রূপ নিশ্চয়ই আনন্দ দেয়, নয়তো প্রায় গৃহবন্দী করে রাখে বলে মাঝে মাঝে বিরক্ত হতে হয়। তাই কবি খোকা ভাইয়ের শীতের ভোরের রোদের মতো মিঠে মনে হয়েছে। পরের প্রশ্ন 2-এর 10, খুশির নূপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালতে, পঙক্তিটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর, কবি নানা জনের কাছ থেকে নানা চিঠি পেয়েছেন, সেই সব চিঠি প্রকৃতি নানা খবরে সমৃদ্ধ। কবির মনে আনন্দে নূপুর বাজছে, যে নূপুরের আওয়াজ কবির মনে খুশির বান রেখেছে। তারপর দেখো 3-এর দাগের প্রশ্ন, কবিতা থেকে এমন তিনটি শব্দ খুঁজে বের করো যা কোনো ধ্বনির অনুকরণে তৈরি। একটি উদাহরণ দেওয়া হলো, যেমন কলকল। তোমরা লিখবে গুরু গুরু, ঝুমুর ঝামুর, কিচির মিচির, এই ওয়ার্ডগুলো বা এই শব্দগুলো তোমাদের কবিতার মধ্যে রয়েছে। চলো পরের প্রশ্ন 4-এর দাগ, শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। দেখো ডান দিকে শব্দ ঝুড়ি বলে রয়েছে স্রোতে, রঙিন, কাঁদন এবং গাং। উত্তর হবে প্রথমটা রঙিন, রঙিন থেকে রঙিন, তারপরে গঙ্গা আছে ওখানে গাং হবে, তারপরে যে স্রোতে আছে তার পূর্বে হবে স্রোতে, তারপর ক্রন্দন, তারপরে হবে কাঁদন। শব্দ ঝুড়িগুলো দেওয়াই আছে, আমি উত্তরটা নিচে লিখেও দিয়েছি, তোমরা একটু দেখে নাও। চলো পরের প্রশ্ন 5-এর দাগ, ঢেউয়ে ঢেউয়ে, এখানে ঢেউয়ে শব্দটি পরপর দুবার ব্যবহার হওয়ার অর্থ দাঁড়িয়েছে অজস্র ঢেউয়ে, অর্থাৎ একই শব্দ পরপর দুবার ব্যবহারে বহুবচনের ভাব তৈরি হয়েছে। এই কবিতাটি থেকে আরও তিনটি অংশ উদ্ধৃত করো যেখানে এমন ঘটেছে। 1 নম্বর লিখবে মেঘের কাঁদন গুরু গুরু, 2 লিখবে পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, 3 লিখবে খুশির নূপুর ঝুমুর ঝামুর। এগুলো কবিতার মধ্যেই রয়েছে। চলো পরের প্রশ্ন।
এরপর দেখো ছয়ের দাগ, গাঙের পাড়ের মোড়ল শব্দবন্ধটিতে পরপর দুবার এর সম্বন্ধ বিভক্তিটি এসেছে। কবিতা থেকে এমন আরও শব্দবন্ধ খুঁজে বের করো যেখানে পরপর দুবার র বা এর বিভক্তি প্রয়োগে সম্বন্ধপদ তৈরি হয়েছে। উত্তর একে লিখবে পাখির বাসার থেকে। দেখো বাসার র বিভক্তি আর থেকে থেকে সম্বন্ধ পদ তৈরি হয়েছে থেকে শব্দটার মধ্য দিয়ে। দুই, কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে, বর্ষাকালের র বিভক্তি। তিন, শীতের ভোরে রোদের মতো, রোদের র বিভক্তি, এই মতো যে শব্দটা আছে এটা সম্বন্ধ পদ হিসাবে ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এইভাবে তোমরা প্রত্যেকটাই করবে। চলো পরের প্রশ্ন সাতের দাগ, কর্তা কর্মক্রিয়া পদক্রমে অনুসারে নিচের বাক্যগুলি আবার লেখো, মানে পরপর সাজিয়ে লিখতে বলেছে। সাতের একে বলেছে লিখে গেছে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে। দেখো গাংশালিকে এটা কর্তা, গানের পাড়ের মোড়ল এটা কর্ম, হতে লিখে গেছে এটা ক্রিয়া। আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা এইভাবে করবে। পরের প্রশ্ন সাতের দুই, ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটি চিঠি। দেখো পেলুম কথাটার মানে কি হচ্ছে, মানে আমি পেয়েছি, এখানে আমি উজ্জ্বকর্তা। ইহার সাথে আজি খোকা ভাইয়ের একটি চিঠি, এটা কর্ম, আর পেলুমটা হচ্ছে ক্রিয়া, পাওয়া, খাওয়া, যাওয়া এগুলো ক্রিয়া। ঠিক আছে। পরের প্রশ্ন সাতের তিন, সবুজ পাতার আসরগুলি নাচছে জল ধারার মেতে। উত্তর, সবুজ পাতার আসরগুলি কর্তা, জল ধারায় কর্ম, আর নাচছে মেতে এটা হচ্ছে ক্রিয়া, নাচাটা ক্রিয়া। পরের প্রশ্ন সাতের চার, উদাস বাতাস আশ্রে বলে কে যেন বা চাইছে কাকে। উত্তর, উদাস বাতাস কর্তা, কে যেন বা চাইছে কাকে কর্ম, আশ্রে পড়ে বা আশ্রে বলে এটা হচ্ছে ক্রিয়া। তাহলে তোমরা প্রত্যেককেই কর্তা, ক্রিয়া, কর্মটা বুঝতে পারছো। তোমাদের আবারও বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের প্রশ্ন সাতের পাঁচ, শীতের ভোরে রোদের মতো লেখনখানি লাগছে চিঠি। লেখনখানি এখানে কর্তা, শীতের ভোরে রোদের মতো মিঠি এটা কর্ম, আর লাগছে ক্রিয়া। তারপর দেখো আটের দাগের প্রশ্ন, নিচের বাক্যগুলিতে ভেঙে দুটি বাক্যে পরিণত করো। আটের এক, চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা। উত্তর লিখবে চিঠি পেলুম এটা আলাদা একটা শব্দ, আর লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা চিঠি এটা হচ্ছে আলাদা একটা বাক্য, দুটো বাক্য হয়ে গেল। তারপর আটের দুই, সবুজ পাতার আসরগুলি নাচছে জল ধারার মতো। উত্তর লিখবে সবুজ পাতার আসরগুলি নাচছে এটা একটা বাক্য, আর জল ধারায় মেতে তারা নাচছে বলতে এখানে সবুজ পাতার কথা বোঝানো হয়েছে, এটা একটা বাক্য। দুটো করে বাক্যে পরিণত করতে বলছে। পরের প্রশ্ন আটের তিন, শীতের ভোরে রোদের মতো লেখনখানি লাগছে মিঠি। উত্তর, শীতের ভোরে রোদ মিঠি এটা একটা বাক্য, আর লেখনখানি লাগছে মিঠি এটা একটা বাক্য।
পরের প্রশ্ন 8-এর 4, আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেওয়ার ডাকে। আকাশ জুড়ে মেঘের কাঁদন একটা বাক্য, আর গুরু গুরু দেওয়ার ডাকে এটা পরের বাক্য। পরের প্রশ্ন 8-এর 5, লিখে গেছে গাং শালিকে। এখানে গাং শালিক হবে, গয়া আকার আর উমো হবে, প্রিন্টিং মিস্টেক হয়েছে, একটু লিখে নাও তোমরা। গানের পাড়ে মোড়ল হতে। উত্তর, লিখে গেছে গাং শালিকে, গানের পাড়ের মোড়ল হতে লিখে গেছে। এখানে দুটো বাক্য হয়ে গেল, এইভাবে তোমরা করবে। চলো পরের প্রশ্ন 9-এর দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 9-এর 1, কবি প্রকৃতির কোন কোন প্রতিনিধির কাছ থেকে কেমন সমস্ত চিঠি পেয়েছিলেন বিশদে লেখো। উত্তর, কবি লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা চিঠি পেলেন, তার চিঠি যেন উষার প্রথম আলোর রঙিন। 2, চকাচকির চিঠি পেলেন, যেখানে বালুচরের ঝিকিমিকিতে ঢেউয়ে ঢেউয়ে বর্ষা কত কিছু লিখে গেছে। গাংশালিকের চিঠিতে কবিকে গাঙের পাড়ের মোড়ল হবার কথা লিখেছে। 3, বাবুই পাখির বাসা থেকে কবি যে চিঠি পেলেন তা গানের পাতায় তালের পাতায় বুনট নকশা কাটা। 4, কোড়াকুড়ির চিঠিতে বর্ষাকালের ফসল ক্ষেতের সবুজ পাতার আসরগুলো জলধারায় মেতে নাচছে তা জানিয়েছে। আকাশ জুড়ে মেঘের গুরু গুরু ডাক শুনে কবির মনে হলো তাকে যেন আজ প্রকৃতি ডাকছে। প্রকৃতির প্রতিনিধিদের ডাকে কবি একেবারে দিশাহারা হয়ে যায়। পরের প্রশ্ন 9-2, খোকা ভাইয়ের চিঠিটির প্রসঙ্গে কবি যে সমস্ত উপমা ও তুলনামূলক শব্দ ব্যবহার করেছেন তাদের ব্যবহারের সার্থকতা বুঝিয়ে দাও। উত্তর, কবি নিজের খোকা ভাইয়ের চিঠি পেয়ে খুবই আনন্দিত হয়ে পড়েছেন। তার চিঠিটা যেন তার কাছে শীতের ভোরে রোদের মতো নরম মিষ্টি লাগছে। তার ভাইয়ের হাতের লেখা চিঠিটা যেন পাখিদের সমবেত কলধ্বনির ন্যায় বোধ হচ্ছে। তিনি ভাইয়ের চিঠিকে শীতের রোদ বলেন, কারণ শীতের নরম উত্তাপ যেমন মানুষের প্রাণ জুড়োয়, ঠিক তেমনি কবি ভাইয়ের চিঠি ও কবির প্রাণে আরাম এনে দিয়েছে। বালক ভাইয়ের হাতের লেখা হরফখানি যেন পাখিদের সমবেত কলধ্বনির মতো বোধ হচ্ছে। এসবই কবি তার ভাইয়ের চিঠির প্রসঙ্গে উল্লেখ করেছেন। তাহলে আজ রইল এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের এগুলো করাবো এবং তার সাথে সাথে ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের প্রত্যেকটারই সাজেশন দিয়ে যাব, নিজের হাতে লেখা সাজেশন, অবশ্যই সেই সাজেশনগুলো তোমরা পড়বে। Thank you everyone, রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।